থাকার ঘর ছোট হোক ক্ষতি নেই, কিন্তু মনের ঘর যেন বড় হয়। কিছু কিছু সম্পর্ক এমন হয় যেখানে কোনো স্পর্শের দরকার হয় না, দেখার দরকার হয় না। সম্পত্তির জন্য কখনো ভাই বোনদের সাথে সম্পর্ক নষ্ট করো না, কারণ ভাই বোনদের সম্পর্কের চেয়ে সম্পত্তি কখনোই বড় হতে পারে না। গুরুত্বপূর্ণ এটাই যে কতজনের মন ছুঁয়েছ, গুরুত্বপূর্ণ নয় যে কতদিন বেঁচে আছো। কোনো চাওয়া থাকে না, কোনো স্বার্থ খোঁজে না, তারপরে অনেকের প্রতি মায়া জন্মে যায়। কেউ কেউ চ্যাট করার জন্য বহু লোক খোঁজে, আবার কেউ কেউ একজনের মেসেজের অপেক্ষায় সারাটা দিন কাটিয়ে দেয়। বাচ্চাদের হাঁটতে শেখান, হেরে আবার দৌড়াতে শেখান। দৌড়াতে গিয়ে পাশের বন্ধু হুঁচট খেয়ে পড়ে গেলে তাকে টেনে তুলতে শেখান। অভাব শেখান, ভাগাভাগি করে খেতে শেখান, বন্ধুর পাশে থাকতে শেখান। অন্যায় করলে শাস্তি দিন, প্রাপ্তি বুঝুক, অর্জন করা বুঝুক, সম্পত্তি আর সম্পদের পার্থক্য বুঝুক। কাউকে বারবার বোঝানোর পর যদি সে না বোঝে, তবে আপনার বোঝা উচিত বোকা সে নয়, বোকা আপনি। যে কাজ করে সে ভুল করে, যে কাজ করে না সে পরচর্চা করে। জীবনে দু ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকা ভালো। নাম্বার এক, ব্যস্ত মানুষ, যে কিনা শুধু নিজের ইচ্ছা মতো কথা বলবে। নাম্বার দুই, স্বার্থপর মানুষ, যে কিনা শুধু নিজের প্রয়োজনে অন্য মানুষের ব্যবহার করবে।